আপনি কি স্টুডেন্ট, পড়াশোনার পাশাপাশি ইনকাম করতে চান? আজ আমরা স্টুডেন্টদের জন্য কিছু ব্যবসা আইডিয়া সম্পর্কে আলোচনা করব। আপনারা দেখছেন টাকা কথা বলে, আমি আছি শাহিন। আজকের ভিডিওতে আমরা পাঁচটা পার্ট টাইম বিজনেস আইডিয়া সম্পর্কে আলোচনা করব, যেগুলোতে কম সময় দিয়ে ভালো টাকা ইনকাম করা যায়। এ ধরনের ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ফ্রিল্যান্স থেকে লোকাল বিজনেস, সব ধরনের আইডিয়াই থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ আপনার অনেক কাজে লাগবে, অনেক কিছু শিখতে পারবেন। আপনি যদি লিখতে ভালোবাসেন তাহলে কন্টেন্ট রাইটিং আপনার জন্য একটা ভালো পেশা হতে পারে। এই পেশা থেকে মাসে দশ থেকে ত্রিশ হাজার টাকা ইনকাম করা যায় খুব সহজে। যেহেতু আপনি স্টুডেন্ট, সেহেতু আপনি আপনার পার্ট টাইমটাকে কাজে লাগিয়ে আপনি কিন্তু এখান থেকে ভালো ইনকাম করতে পারবেন। এক্ষেত্রে আপনার প্রয়োজন হবে একটা ল্যাপটপ অথবা একটা স্মার্টফোন, পাশাপাশি আপনার টাইপিংয়ের দক্ষতা ভালো থাকতে হবে। যদিও বর্তমান সময়ে ভয়েস টাইপিংয়ের মাধ্যমেই সব কিছু লেখা যায়, সেক্ষেত্রে হয়তোবা টাইপিংটা ততটা না জানলেও হবে। কাজ পাবেন কোত্থেকে? আপনি Fiverr, Upwork, freelancing dot com, people per hour এসব থেকে তো কাজ পাবেনই, পাশাপাশি বাংলাদেশি বিভিন্ন ফেসবুক গ্রুপ রয়েছে, এগুলো থেকেও আপনি কাজ নিয়ে কাজ করতে পারবেন। আপনার কি লেখালেখি ভালো লাগে? আমি এটা জানতে চাই, কমেন্টে জানাতে ভুলবেন না। এমন অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে বা ইনফ্লুয়েন্সার রয়েছে যাদের আসলে এসব করার সময় নেই। ফেসবুকের জন্য রিলস ভিডিও এডিট করা, টিকটকের জন্য ভিডিও এডিট করা অথবা ইউটিউব শর্টসের জন্য ভিডিও এডিট করা, এত সময় আসলে তাদের নেই। আবার এমনও রয়েছে যারা আসলে এই এডিটগুলো পারেও না, তারা লোক দিয়ে করিয়ে নেয়। তো সেক্ষেত্রে আপনি কিন্তু এই সুযোগটা লুফে নিতে পারেন। যেহেতু এটার মার্কেট দিন দিন বৃদ্ধি পাচ্ছে, সেহেতু এখানে আসলে ভালো কিছু করার সম্ভাবনা রয়েছে। তো এই কাজটা করার জন্য আপনাকে একটা ভিডিও এডিটিংয়ের উপর দক্ষতা থাকতে হবে। যেমন যদি আপনি স্মার্টফোন দিয়ে করতে চান তাহলে ইনশট, ক্যাপকাট এগুলোর কাজ শিখতে পারেন। আর যদি কম্পিউটার করতে চান তাহলে দাভিঞ্চি রিসলভ, ক্যাপকাট, তারপরে আপনার প্রিমিয়ার প্রো এসব দিয়ে শিখে আপনি এই কাজটা করতে পারবেন। এছাড়া আপনি আমাদের বাংলাদেশের নীল নাফিসকে চেনেন অবশ্যই, যেহেতু তাকে সবাই চেনে তাই আমি তার উদাহরণ দিচ্ছি। সে কিন্তু এই শর্টস ভিডিও এডিট করার এজেন্সি খুলেই এত বেশি ভাইরাল, এত বেশি ইনকাম করছে। ছোট ছোট অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠান রয়েছে যারা অনলাইনে তাদের প্রচারণা চালাতে চায়, কিন্তু তারা এই কাজগুলো পারে না অথবা তাদের এই কাজগুলো করার সময় নেই। তো সেক্ষেত্রে আপনি আমি যদি সেই ছোট ছোট ব্যবসায়ীদের কাছে পৌঁছতে পারি, তাদের কাছ থেকে যদি আমরা কাজ নিতে পারি, তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা অপরচুনিটি রয়েছে। আমি নিজেও এটা অনেক দিন করেছি, এটা থেকে ভালো ফল পাওয়া যায়, ভালো টাকা পাওয়া যায়। তো সেক্ষেত্রে আপনাকে একটু কষ্ট করে ব্যবসায়ীদের কাছে যেতে হবে। কাছে যেয়ে যদি আপনি তাদেরকে অ্যাপ্রোচ করতে পারেন, রাজি করাতে পারেন, তখন দেখবেন যে আপনার ব্যবসা অটো হয়ে যাচ্ছে। তো এই ব্যবসা শুরু করার জন্য আপনার ওই যে ভিডিও এডিটিংয়ে দক্ষতা থাকতে হবে, পাশাপাশি একটা ভালো মানের ক্যামেরার প্রয়োজন হবে, যদিও স্মার্টফোন দিয়েও এই কাজটা করা যায়। এই তো। আর আপনার যদি পাশাপাশি নিজের একটা ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলকে গ্রো করতে পারেন, যেখানে মোটামুটি ভালো অডিয়েন্স থাকবে, সেক্ষেত্রে কিন্তু আপনার ডিমান্ড আরও বেশি বেড়ে যাবে। তবে আমি দেখেছি অনেকেই মাত্র এক হাজার সাবস্ক্রাইবার, দুই হাজার সাবস্ক্রাইবার, দুই হাজার, দুই তিন হাজার ফলোয়ার নিয়েও কিন্তু এই লোকাল বিজনেসম্যানদের কাছ থেকে কাজ এনে কাজ করছে। যেহেতু অল্প ফলোয়ারেও করা যায়, সেহেতু আপনি কেন বসে থাকবেন? ট্রাই করুন, ইনশাল্লাহ আপনিও ভালো কিছু করতে পারবেন। অনেকেই আছে যারা ট্রাভেল করতে পছন্দ করে, কিন্তু বাজেট ট্রিপ কিভাবে করবে সেটা বুঝে উঠতে পারে না। আমাদের বাংলাদেশে কিন্তু এই ধরনের সার্ভিস রয়েছে, যারা বিভিন্ন স্পটে স্বল্প বাজেটের ট্রিপের ব্যবস্থা করে থাকে। যেমন আপনি যদি চান যে পনেরোশো টাকা দিয়ে আপনি কক্সবাজার থেকে ঘুরে আসবেন ঢাকা থেকে, তাহলে কিন্তু সেটা আপনি এদের মাধ্যমে যেতে পারবেন, আসতে পারবেন। তো এ ধরনের একটা সার্ভিস আপনিও চালু করতে পারেন। এর জন্য আপনার নিজের গাড়ির দরকার নেই, জাস্ট আপনার একটু নেটওয়ার্কিং দরকার। মাসে একটা ট্রিপে আপনার চল্লিশ পঞ্চাশ জন লোকের প্রয়োজন হবে। চল্লিশ চল্লিশ পঞ্চাশ জন লোক আপনি অ্যারেঞ্জ করে আপনি যে কোনো একটা বাস স্ট্যান্ড থেকে একটা বাস ভাড়া করে আপনি যে কোনো একটা স্পটে, যেখানে আপনি ক্যাম্পেইন চালাবেন, একটা স্পটে নিয়ে যাবেন, নিয়ে আসবেন। এছাড়া আপনি যদি মনে করেন যে আপনি বাস ভাড়া করবেন না, তাহলেও কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন। যেমন আপনি বিভিন্ন কাউন্টারের সাথে যোগাযোগ করে নিতে পারেন যে আমি এতগুলো লোক জোগাড় করে দেবো, আমাকে কত টাকা কমিশন দিবেন। যেমন আপনি যেখানে গিয়েছেন সেখানে রেস্টুরেন্টের সাথে আপনার একটা ডিল থাকবে, তারপরে যে হোটেলে নিয়ে সবাইকে ওঠাবেন সেখানেও আপনার একটা ডিল থাকবে। তো যারা স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু এই বুদ্ধিটাকে কাজে লাগিয়ে চমৎকার একটা ব্যবসা দাঁড় করাতে পারেন। পার্ট টাইমে অথবা অবসর সময়গুলোতে আপনি এখান থেকে কিন্তু ভালো অ্যামাউন্টের ইনকাম করতে পারবেন। বর্তমানে তো এই যে ডিজিটাল ভিজিটিং কার্ড, এটাতে আরেকটা এক্সট্রা ফিচার রয়েছে, যেমন N F C. N F C supported digital visiting কার্ডগুলোর কিন্তু ব্যাপক জনপ্রিয়তা পাচ্ছে। এনএফসি সাপোর্টেড ভিজিটিং কার্ডগুলোতে জাস্ট আপনার স্মার্টফোনের সাথে কার্ডটাকে স্পর্শ করলে সঙ্গে সঙ্গে স্মার্টফোনে যার কার্ড তার সকল তথ্য চলে আসে। পাশাপাশি কিউআর কোড রয়েছে, সেই কিউআর কোড দিয়েও কিন্তু এই ভিজিটিং কার্ডগুলো করা হয়। সেখানেও কিন্তু যার কার্ড তার সব তথ্য তার স্মার্টফোনে চলে আসে যদি স্ক্যান করা হয়। তো এ ধরনের ভিজিটিং কার্ড তৈরি করেও কিন্তু আপনি ব্যবসা করতে পারেন। তো এই ব্যবসা যদি আপনি করতে চান তাহলে ক্লায়েন্ট কোথায় পাবেন? আপনি যদি একটু কষ্ট করে লোকাল বিজনেসম্যানগুলোর সাথে যোগাযোগ করতে পারেন যে আমরা এ ধরনের ভিজিটিং কার্ড বানিয়ে দিচ্ছি, দেখবেন যে প্রথমবারেই তারা রাজি হয়ে যাবে। এছাড়া আপনি অনলাইনে প্রচার প্রচারণা চালাতে পারেন, অনলাইন থেকেও কিন্তু অনেকে আপনাকে অর্ডার করবে।
তো এই কাজ করার জন্য আপনাকে অ্যাডোবি ইলাস্ট্রেটর বা ডিজাইনের কাজ হালকা পাতলা শিখতে হবে, একটা কম্পিউটার বা ল্যাপটপের প্রয়োজন হবে। এছাড়া যেখান থেকে আপনি এটা প্রিন্ট করিয়ে নেবেন তাদের এখানেও কিন্তু লোক থাকে, আপনি জাস্ট তাদেরকে আপনার তথ্যগুলো দিবেন, তারা আপনাকে ডিজাইন করে দেবে। আপনি আপনার ক্লায়েন্টের কাছ থেকে তো নির্দিষ্ট একটা দাম নেবেন, কিন্তু যেখান থেকে বানিয়ে নেবেন সেখান থেকে তো আপনি এত দামে বানাবেন না, নিশ্চয়ই এখানে আপনার একটা ভালো ব্যবসা থাকবে। এই পাঁচটা বিজনেস থেকে কোনটা আপনার কাছে ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। এ ধরনের বিজনেস আইডিয়া সংক্রান্ত ভিডিওর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটিতে একটা লাইক দিতে পারেন, চাইলে শেয়ার করতে পারেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।